बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। এ দুনিয়া মিছে বলে ভাই, শুধু আশার খেলা ঘর, চোখ বুঝিলে বুঝবি রে মন কে আপন কে বাপর। ডুবে গেলে বেলারিয়ার সে তো উঠে না, ভেঙ্গে গেলে মেলার আর সে তো জমে না। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है नमी गोयाम के आज दुनिया जुदा बाश, बाहर करे के बाशी বা খুদা বাশ। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে লুকাও সেথাই লাগিয়ে সিঁড়ি। ও মুসলমানের দল, এই কোরআন আপনার আমাদের সামনে, কোরআন আপনার আমার সামনে। ও মুসলমানের দল, এই কোরআন কি হেফাজতকারী আমার আল্লাহ। আর কোরআনের মাদ্রাসাগুলি হেফাজত করতে হবে আপনার আমার, ঠিক কিনা বলেন? সারা পৃথিবীর যত ধর্মীয় গ্রন্থগুলি আছে সবগুলি যদি আটলান্টিক মহাসাগরে, আরব মহাসাগরে ফেলে দেওয়া হয়, কোরআন থেকে নিয়ে জাউরিত, তাওরিত, জাবুর, ইনজিল, একবারে জিন্দা বিস্তা ত্রিপিটক সমস্ত ধর্মীয় গ্রন্থগুলি, গীতা, মার মহাভারত এবং সমস্ত ধর্মীয় গ্রন্থগুলি যত আছে সবগুলি যদি ফেলে দেওয়া হয়, দেখবেন সবগুলির আওয়াজ বন্ধ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? কিন্তু কোরআনের আওয়াজ ও মুসলমানের দল বন্ধ হবে না, হবে না। কারণ কোরআনের হাফিজরা লক্ষ লক্ষ কোরআনের হাফিজ দুনিয়ার মধ্যে রয়েছে। মুহূর্তের মধ্যে কোরআনের হাফিজরা বলবে, রাইটাররা লিখবে, একেবারে মুহূর্তের মধ্যে কোরআন আবার যেই ছিল সেই বেরিয়ে যাবে, ঠিক কিনা বলেন? ও মুসলমানের দল, এই কোরআন আল্লাহ পাক ভূমিকার মধ্যে বলতেছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। যখন কোন রাইটার কোরআন জন্য কোন রাইটার যখন লিখে একটা বই পুস্তক লিখে, লেখার পর তার প্রথমেই ভূমিকার মধ্যে লিখে আমার এই আমার এই কিতাবের মধ্যে যদি ভুল থাকে আমার এই নাম্বারে অথবা ঠিকানায় জানিয়ে দিলে আমি পরবর্তীতে এটাকে চেষ্টা করব সংশোধন করার জন্য। কিন্তু আল্লাহ পাক বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, আমার এই কিতাবের মধ্যে ভুল তো আছে দূরের কথা, সন্দেহের কোনো অবকাশ আমার এই কিতাবের মধ্যে নাই। জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আরো জোরে বলি সুবহানাল্লাহ। ও মুসলমান, আপনি যদি একটা আয়াত পড়তেছেন, জবর জোরের মধ্যে বেশ কম হয়ে যায়, পেছন থেকে হাফিজ সাহেব লুকমা মারে কি মারে না? মারে কি মারে না? এই কোরআন সাধারণ কোন বস্তু নয়। আল্লাহর নবীর সবচেয়ে বড় মুজিজা হইল কোরআন। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনের জীবনে সাড়ে তিনশতর বেশি মুজিজা প্রকাশ পেয়েছেন। এর মধ্যে সবচেয়ে বড় মুজিজা হইল আল কোরআন। জোরে জোরে বলে সুবহানাল্লাহ।
কোরআন হইল সবচেয়ে বড় মুজিজা আল্লাহর নবীর। ও মুসলমানের দল, ঈসা আলাইহিস সালামের মুজিজা ছিল উনি যখন কোন কবরের পাশে গিয়া কুম বিইযনিল্লাহ বলতেন, মুর্দার জীবিত হয়ে যাইত, ওনার সাথে কথা বলতো। পাখি যখন উনি মাটি দিয়ে পাখি বানাইয়া কুম বিইযনিল্লাহ বলে আসমানের মধ্যে ছেড়ে দিত, ওই পাখি উড়াল দিয়ে জীবিত হইয়া আসমানের মধ্যে চলে যাইত। বলি সুবহানাল্লাহ। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা ছিল উনি লোহা দিয়া যখন উনি এইভাবে করে ধরতেন, লোহা আমনে আমনে গলে যাইয়া উনি কি করতেন, এ দিয়ে এটি দিয়ে হাতুড়া টাতুরা কাশি মাছি অনেকগুলি বানাইতো। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা ছিল লাঠি। ও নবীর উম্মতের দল, লাঠি যখন জমিনে ছেড়ে দিত আস্ত সাপ হয়ে যাইত। সাগরের মধ্যে বাড়ি দিলে সাগরের মধ্যে বারো বারোটা রাস্তা হয়ে যাইত। ও নবীর উম্মতের দল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যারা উম্মত বর্তমানে দাবি করে, আসলে তো তারা নকলি উম্মত। যারা দাবি করে আমরা উম্মত, ইচ্ছা করলে তারা কিয়ামত পর্যন্ত লাঠি দিয়ে আর সাপ বানানো সম্ভব হবে না। হবে কি হবে? হবে না, না সম্ভব হবে না। ঈসা আলাইহিস সালামের উম্মতরা যারা দুনিয়াতে বেঁচে আছে, তারা যতই চেষ্টা করুক না কেন, কবরের পাশে গিয়ে যদি বলে কুম বিইযনিল্লাহ, মুর্দার জীবিত হবে না। পাখি যদি বানাইয়া এইভাবে করে ছেড়ে দেই, কখনোই তারা সম্ভব হবে না ওই পাখি জীবিত করার মতো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেছে, ওনার সাথে ওনার মুজিজা চলে গেছে। ঈসা আলাইহিস সালাম চলে গেছে, ওনার সাথে ওনার মুজিজা চলে গেছে। নূহ আলাইহিস সালাম চলে গেছে, ওনার মুজিজা ওনার সাথে চলে গেছে। দাউদ আলাইহিস সালাম চলে গেছে, ওনার সাথে ওনার মুজিজা চলে গেছে। কিন্তু আল্লাহর নবী চলে গেছে, কিন্তু ওনার সবচাইতে বড় মুজিজা কোরআন দুনিয়াতে রেখে গেছে। বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। ও নবীর উম্মতের দল, এই কোরআনের মাদ্রাসা আমাদের সামনে, কোরআনের মাদ্রাসা আমরা আর আমাদের সামনে। বেঈমানেরা আমাদের কোরআনের পেছনে লেগে গেছে, আমাদের পেছনে লেগে গেছে, চেষ্টা করতেছে ইসলামকে দাবাইয়া দেওয়ার জন্য।
আল্লাহর নবী প্রায় সোয়া লক্ষ সাহাবাই কেরাম রেখে গেছেন। ও মুসলমানের দল, বর্তমানে সারা দুনিয়ার মধ্যে মুসলমানদের সংখ্যা হইল দুই কোটি। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। এই কোরআনের তিলাওয়াত যখন মানুষ শুনে, শোনার পর মানুষের অন্তরের মধ্যে কাঁপুনি উঠিয়া যায়। আপনি আমি নামাজ পড়তেছি, একটা বৃদ্ধ বাবা কত বৎসর থেকে নামাজ পড়তেছে, কিন্তু নামাজের মধ্যে এত সূরা ফাতিহা শুনতেছে, শুনতে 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 শেষ, ঠিক কিনা বলেন? বাবাজি কোনোদিন বলে নাই, হে ইমাম সাহেব, সূরা ফাতিহার ভালো লাগে না, দয়া করি সূরা ফাতিহাটা পরিবর্তন করিয়া অন্য কোন জিনিস থাকলে পড়েন। বলেছে কি? বলেছে? আল্লাহ রসুলের সবচেয়ে বড় মুজিজা কুরআন। যে কুরআন তিলাওয়াত করার পর দৈনিক কমসে কম আপনি সতেরো রাকাত ফরজের হিসাব করেন, সতেরো রাকাত ফরজের মধ্যে কমসে কম দৈনিক সতেরো বার আপনি তিলাওয়াত করতেছেন, ঠিক কিনা বলেন? তারপরে তো সুন্নতে মুআক্কাদ আছে, জিয়াদা আছে, নফল আছে, অনেকে ইশরাক পড়ে, চাশত পড়ে, আওয়াবিল পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে, ঠিক কিনা বলেন? কত তিলাওয়াত করতেছি এই সূরা ফাতিহা, এক এক সাহেব এক এক ইমাম সাহেবের এক এক রকম তিলাওয়াত, এক এক ইমামের এক এক রকম তিলাওয়াত। শোনার পর মনে হয় যে নতুন মাত্র তিলাওয়াতটা শুনতেছি সূরা ফাতিহার, ঠিক কিনা বলে? এইটা সবচেয়ে বড় মুজিজা কোরআনের। ও মুমিন, কত তিলাওয়াত করতেছেন করতেছেন, শুধু মজা আর মজা, স্বাদ আর স্বাদ। কেন এত স্বাদ কেন? এটা এই জন্য আল্লাহ পাক কোরআনকে নাজিল করেছেন মানুষের জন্য। আল্লাহ পাক বলেন হুদাল লিন্নাস, মানুষের হেদায়েত করে দিবে, এটা রাস্তা দেখিয়ে দিবে। শুধু তাই না, যদি কোনো মুত্তাকি এটাকে গ্রহণ করে, হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিনদেরকে আল্লাহর এই কোরআন রাস্তা দেখাইয়া দিবে।
কোরআন আমরা মনে করি যে কোরআন মা যখন মারা যাবে, বাবা যখন মারা যাবে, কোরআন আমরা তিলাওয়াত করে করে, কোরআনের তিলাওয়াত করে করে আমরা কি করব? সোয়াব পৌঁছাইব। হ্যাঁ, একশো বার কোরআন আপনি পড়ে আপনি খতম করি আপনার মার জন্য, বাবার জন্য, ইসালে সোয়াবের জন্য আপনি তিলাওয়াত করেন, অসুবিধা নাই। কিন্তু মুসলমানের দল, কোরআন শুধু তিলাওয়াত করার জন্য আসে নাই, কোরআন আপনি বোঝার জন্য এসেছে। কোরআন পড়ে পড়ে জীবন করার জন্য, কোরআন পড়ে পড়ে আপনার কোরআন অনুযায়ী জিন্দিগি চালার জন্য। কোরআনকে আমরা বুঝি না, আমরা মনে করি একটি ধর্মীয় গ্রন্থ। না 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 না, কোরআন হলো একটি জীবন বিধান। কোরআন অনুযায়ী আপনার পারিবারিক জীবন, কোরআন অনুযায়ী আপনার রাষ্ট্রীয় জীবন, কোরআন অনুযায়ী আপনার সব চলবে কোরআনের নীতিতে, ঠিক কিনা বলেন? কোরআনের মধ্যে সব আছে, কি নাই? আমরা আজকে কপাল পোড়া মুসলমান, সেই কোরআন থেকে আমরা দূরে। ও মুসলমানের দল, এই কোরআনের মাদ্রাসা এখানে দিয়েছে রে ভাই। এই কোরআনের মাদ্রাসা আমাদের জন্য একটি হেদায়েতের একটা জরিয়া। আলহামদুলিল্লাহ বলি, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ কোরআনের মাদ্রাসাকে আমাদের জন্য হেদায়েতের জরিয়া বানিয়ে দিক, বলি আমিন। আরো জোরে বলি আমিন। কোথায় যাচ্ছেন? ও আয় যুবক, কই যাও? এই জিনিস বসে পড়ো, যাবেন না কেউ। মাহফিলের মধ্যে উঠা বসা করলে অসুবিধা হয়। এটা কি ওই ক্যাসেট বলে লাগিয়ে দিয়েছি, অটোমেটিক আসতেছে ক্যাসেট নিয়ে বলেন মেমোরি। এখনের দিনে তো ক্যাসেট করলে বুঝেন, আমরা ছোটো থাকতে দেখেছি ক্যাসেট, মাহফিলের মধ্যে এত বড় বড় ইয়ে আইতো, মাহফিলের বিভিন্ন রিয়েল আইতো, রেল কিতা জানি কই এটাতে, রেল ভুলে গেছি। কেউ যাবেন না, গোবিন্দপুরী আসতেছেন, ওনার দোয়া নিয়ে যেতেন না, আল্লাহর ওলিদের দোয়া নিয়ে যাবেন না। ও ভাইয়েরা, আল্লাহর ওলিরা দোয়া করলে কবুল হয়ে যাবে, আলহামদুলিল্লাহ বলি, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। আমি আরো বলবো, যারা আশেপাশে আছেন কেউ বাড়িতে থেকেন না ভাই। এমন কোনো মানুষ নাই এখানে গুনাহ করি নাই, আছে কি? আছে? কেউ হাত উঠান তো দেখি কার গুনাহ নাই। কেউ পারবেন? এই ক্ষমতাই নাই যে আমাদের গুনাহ নাই। আমি আমিও বলতে পারবো না যে আমার গুনাহ নাই। হয়তো কবিরা গুনাহ করি না, কিন্তু সগিরা গুনাহ আমাদের দ্বারা হয়ে যায়।
কথার মধ্যে অনেক সময় হয়ে যায়, দেখার মধ্যে হয়ে যায়, চলাফেরার মধ্যে হয়ে যায়, এমন কোনো মানুষ নাই। কিন্তু এই মাহফিলগুলি হলো গুনাহ মাফের জন্য একটা জরিয়া। আলহামদুলিল্লাহ বলি, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। ও মুসলমানের দল, এই কোরআনের মাহফিল এইগুলির মধ্যে আসলে ফাইদা, লাভ, গুনাহ মাফ হয়ে যায়। এমন কোন বাক মানুষ বাকি নাই যে আমরা গুনাহ করি নাই, গুনাহ করি নাই, সকলেই গুনাহগার। এই মাহফিলগুলির মধ্যে সে যখন বসবেন, জীবনের গুনাহগুলির কথা স্মরণ করবেন, আল্লাহর কাছে কাঁদবেন, আল্লাহ তাআলা আপনার আমার জীবনের গুনাহগুলি মাফ করে দিবে। সুবহানাল্লাহ। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আল্লাহু আকবার। হেরে বান্দা, জীবনে গুনাহ করেছো, অপরাধ করেছো, পাহাড় পর্বত পরিমাণ গুনাহ করেছো, সাগরের ফেনার নেই গুনাহ করেছো, আমি আল্লাহ রহমত থেকে দূরে সরে যাইও না। আমি আল্লাহর কাছে যদি ক্ষমা চাও, আমি আল্লাহ তোমার জীবনের সব গুণী গুনাহকে জমাইয়া মাফ করে দিব। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় বৃষ্টি হচ্ছে না, একটা জায়গার মধ্যে বৃষ্টির নামাজের জন্য সমস্ত মানুষগুলি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে গেল। যাওয়ার পর উনি একটা জায়গার মধ্যে সমস্ত মানুষকে জড়ো করলেন, বৃষ্টির নামাজ পড়িয়া আল্লাহর দরবারে হাত তুলে দিলেন, হে গো মালিক আল্লাহ বৃষ্টি দাও, আল্লাহ বৃষ্টি দাও। এমনি জিব্রাইল নাজিল হয়ে গেছে। হেরে আল্লাহর পয়গম্বর মুসা, আল্লাহ পাক বলেছেন এই মজলিসের মধ্যে এমন একটা গুনাহগার আছে যে নাকি চুগলখোর, জিনাখোর। যতক্ষণ পর্যন্ত এই গুনাহগার
বিশ মিনিটের ভিতরে।
যে নাকি গুনাহগার, সিয়াক গুনাহগার, যে লোকটা জিনা করেছে, এমন লোকটা এই মজলিসের মধ্যে আছে। যতক্ষণ পর্যন্ত লোকটা বের না হবে, আল্লাহ তাআলা বলেছেন আল্লাহ রহমতের বৃষ্টি দেওয়া হবে না। ও মুসলমানের দল, বলা হয়েছে যার যার গুনাহ তার তার জানা, ঠিক কিনা বলেন? আপনি কোন জায়গায় কোন সময় কি গুনাহ করেছেন, আমি কোন জায়গায় কোন সময় কি গুনাহ করেছি, যদি একটা মিনিটের জন্য একটা মিনিটের জন্য চক্ষুটা বন্ধ করিয়া আমি আমার জীবনের হিসাব লাগাই, দেখতে পারবো আপনি আমি গুনাহ কতটুকু করেছি, নেক কতটুকু করেছি, ঠিক কিনা বলেন? ওই মজলিসের মধ্যে সুকুলখুর গুনাহগার জিনাখুর লোকটা আল্লাহর দরবারে গুনার জন্য আল্লাহর দরবারে কাঁদতে শুরু করে দিয়েছেন। মুসা আলাইহিস সালাম বলে, কে আছো গুনাহগার, তাড়াতাড়ি করে বের হয়ে যাও, তোমার জন্য আল্লাহ বৃষ্টি দিচ্ছে না। ওই গুনাহগারটা চোখের পানিগুলি ছেড়ে দিয়েছে। হে গো মালিক, তুমি না রহমান, তুমি না রাহিম গো আল্লাহ, দয়া করে মালিক আমি তওবা করে নিলাম, আর জীবনে গুনাহ করব না। আল্লাহ আমার তামাম জিন্দেগানির গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হেরে বান্দা, জীবনে গুনাহ করেছো, আমি আল্লাহর কাছে তুমি তওবা করো, ফিরে আসো। আমি আল্লাহ তওবাকারীকে পছন্দ করি। ও মুমিন, আল্লাহর গোলাম, লোকটা যখন চোখের পানিগুলি ছেড়ে দিয়েছে, আল্লাহ রহমতের দরওয়াজাগুলি খুলে দেওয়া হয়েছে, ওই জায়গার মধ্যে বৃষ্টি দিয়েছে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে গো মালিক, কি ব্যাপার তুমি বলেছো গুনাহগার আছে, যতক্ষণ গুনাহগার না বের হবে বৃষ্টি দেওয়া হবে না। জিবরাইল আসিয়া বলেন, হে গো আল্লাহর পয়গম্বর মুসা, আল্লাহ পাক যে গুনাহগারের জন্য বৃষ্টি বন্ধ করে রেখেছে, ওই গুনাহগারটা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করেছে। আল্লাহ তাআলা তার তওবা কবুল করে নিয়ে তার খাতিরে এ জায়গার মধ্যে রহমতের বৃষ্টি দিয়েছে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তোমায় ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে আল্লাহ কেমনে শোনে না। আল্লাহ তোমায় ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে আল্লাহ কেমনে শোনে না। এক ডেকেছিলেন ইব্রাহিম খলিল, নমরুদে দিল আগুনে ফেলি। এক ডেকেছিলেন ইব্রাহিম খলিল, নমরুদে দিল আগুনে ফেলি। ওরে আগুন হইল ফুল বাগিচা, আল্লাহু আকবার। আগুন হইল ফুল বাগিচা, পশম জ্বলে না। আল্লাহ তোমায় ডাকতে জানি না। এক ডেকেছিলেন মুসা নবী, তোর পাহাড়ে গেছে চলি। ওরে আল্লাহর নূরে পাহাড় জ্বলল, আল্লাহর নূরে পাহাড় জ্বলল, মুসা জ্বলে না। আল্লাহ তোমায় ডাকতে জানি না, আল্লাহ তোমায় ডাকতে জানি না। ডাকার মতো ডাকলে আল্লাহ কেমনে শোনে না। ঠিক কিনা বলেন? জীবনে গুনাহ করেছ মমিন, অপরাধ করেছ, আল্লাহর সামনে যদি মাথা নত করিয়া আমার আল্লাহকে আল্লাহ বলিয়া ডাক দিতে পারো, চোখের পানিগুলি ছেড়ে দাও, আপনার আল্লাহ মুহূর্তের মধ্যে মাফ করে দিবেন। বলি সুবহানাল্লাহ। বাইরে আমার সময় কম, গোবিন্দপুরী হুজুরে চলে আসতেছেন। আল্লাহর ঘর মাদ্রাস, আল্লাহর কোরআনের ঘর মাদ্রাসা।
সেইটাকে আমাদের হেফাজত করতে হবে, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? কোরআনকে মহব্বত করিয়া আমি চারটা লোক চাইব যে হুজুর কোরআনকে মহব্বত করিয়া আমি দোয়া করব। মুসাফির, আমি আগরতলা থেকে এসেছি, অনেক দূর থেকে, আমি দোয়া করব আপনাদের জন্য যে হুজুর আমি কোরআনকে মহব্বত করে এই কোরআন জাতি মাদ্রাসাটা যাতে কিয়ামত পর্যন্ত কায়েম এবং দায়েম থাকে, সেই জন্য আমি চারটা লোক চাইব। আবু বক্কর, উসমান, হযরত আবু বক্কর, হযরত উমর, আলী, উসমান, এই চারজন লোক চাই যে হুজুর আল্লাহর কোরআনের হেফাজতের জন্য মাদ্রাসাটার জন্য আমি পাঁচটি হাজার টাকা দিব ইনশাল্লাহ। দাঁড়ান, কে আছেন ইনশাল্লাহ? আমি দোয়া করবো আপনার জন্য, আল্লাহ যেন আবু বক্করের সাথে আপনাকে হাসর নসিব করে দে। আটটা জান্নাতের দরওয়াজা ওনাকে ডাকবে, আবু বক্কর, ইয়া আহলান সাহালান আবু বক্কর, হে আবু বক্কর আপনি আমার দিয়ে প্রবেশ করুন, উদখুল, আপনি আমাকে দিয়ে প্রবেশ করুন। সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। আমি দোয়া করবো ইনশাআল্লাহ। কে যুবক আছেন ইনশাআল্লাহ দাঁড়ান, মুরব্বী বাবা, যে পাঁচটি হাজার টাকা আল্লাহ রাস্তার মধ্যে আমি দান করব। আমি মুসাফির, তিন ব্যক্তির দোয়া কবুল হয়। কয় ব্যক্তির দোয়া? জোরে বলি, কয় ব্যক্তির দোয়া কবুল হয়? কেউ আপনারা কি বলি, কয় ব্যক্তির দোয়া কবুল হয়? জোরে বলি, কয় ব্যক্তি? তিন ব্যক্তি। একজন হইল কি মুসাফির, মা এবং বাবা, আর কি মাজলুম। এই তিন ব্যক্তির দোয়া কবুল হয়। আমি মুসাফির ইনশাল্লাহ আপনাদের জন্য দোয়া করব। বলেন কে আছেন? এই কোথায় যাও? এই যুবক বসো, যাবে না।